আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবসময় এক কিছু জিনিস আছে যেগুলো আমরা ভুল করে থাকি। তো আমি কিছু দিক নির্দেশনা দিব আপনাদেরকে, যেগুলো ফলো করলে আপনাদের এই ভুলগুলো হবে না। আমরা যখন কোনো ক্লিনিকে বা কোনো হসপিটালে যাই বা যাওয়ার চিন্তা ভাবনা করি, যে কোনো বিষয়ে হোক, ডাক্তারের সঙ্গে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করি। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আপনি কি বিষয়ে ভুগতেছেন বা কি সমস্যা, সেটা আপনি ওই ক্লিনিকে গিয়ে রিসেপশনে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন, বা ওখানকার যে দায়িত্বরত কোন ব্যক্তি আছেন সেই ব্যক্তির সঙ্গে আপনি পরামর্শ নিতে পারেন যে আমার যে সমস্যা সেই সমস্যার ডাক্তার এখানে আছে কিনা। সেটা হতে পারে জিপি, সেটা হতে পারে যে কোনো স্পেশালিস্ট, এটা আপনার সমস্যার উপর নির্ভর করতেছে। এবং পাশাপাশি যখন আপনি ক্লিনিকে যাবেন, যাওয়ার আগে আপনার যদি এই যে রোগ যে রোগের চিকিৎসার জন্য আপনি যাচ্ছেন, আপনার যদি কোনো কাগজপত্র থেকে থাকে পুরনো, আপনি বাংলাদেশে চিকিৎসা করছেন বা অন্য কোনো দেশে চিকিৎসা করছেন বা সৌদি আরবের কোথাও চিকিৎসা করছেন, সেই কাগজপত্রগুলো অবশ্যই সঙ্গে নিতে ভুলবেন না। এগুলো খুবই ইনফরমেটিভ, এগুলো থেকে ডাক্তাররা বুঝতে পারবে যে আপনি কতদিন থেকে রোগটা রোগে ভুগতেছেন এবং কী কী ওষুধপত্র খান এবং কদিন ধরে খাচ্ছেন, বা বাংলাদেশ থেকে যদি কোনো প্রেসক্রিপশন থাকে বা কোনো মেডিকেল রিপোর্ট থাকে সেগুলো নিয়ে আসবেন। তাহলে ডাক্তার দেখলে বুঝতে পারবে যে আপনি কি গ্রুপের ওষুধ খাচ্ছেন এবং কি কি পরীক্ষা নিরীক্ষা করছেন। এগুলো আপনার অনেক হেল্পফুল হবে, আপনাকে হেল্প করতে সহজ হবে। তারপরে রিসেপশনে গিয়ে আপনি আপনি যে ডিপার্টমেন্টের ডাক্তার খুঁজতেছেন সেই ডাক্তারের সঙ্গে আপনি সেই ডাক্তারের জন্য ফাইল বানাবেন। আর যদি ওই ক্লিনিকে আপনি এর আগেও গিয়ে থাকেন তাহলে রিসেপশনে গিয়ে বলবেন যে আমার ফাইল আছে, পুরোনো ফাইল আছে, আমার ইকামা নাম্বার দিয়ে হোক বা আমার টেলিফোন নাম্বার দিয়ে হোক, রিসেপশনিস্টকে বললে ওরা তখন সেই ফাইলটা খুঁজে বের করবে। তাহলে ডাক্তারের জন্য আরও সুবিধা হবে যে আপনার পুরোনো রেকর্ডগুলা এই যেইখানে গেছেন সেই সেইখানকার সিস্টেমে আছে, তাহলে ওই ডাক্তার আপনার পুরোনো রেকর্ডগুলো সব দেখতে পারবেন। অনেক সময় সিস্টেম কাজ করে না বা সিস্টেম আপডেট হয় বা সিস্টেম চেঞ্জ হয়, তখন আপনাদের পুরোনো কোনো রেকর্ড ওই ক্লিনিকে থাকে না। সেজন্য ডাক্তারের কাছে যাওয়ার সময় আপনার পুরোনো রেকর্ড যদি থাকে, হার্ড কপি থাকে, সেগুলো আপনি অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। এরপরে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে আপনার পরিচিত হলে সালাম দেওয়া করবেন, সালাম দিয়ে ঢুকবেন। ঢুকার পরে আপনি বসে ডাক্তারকে আপনি আপনার সমস্ত বিষয়গুলো খোলাসা আলোচনা করবেন। আপনার যদি কোনো আগের কোনো রোগ ব্যাধি থাকে, ডায়াবেটিস, ব্লাড প্রেশার, যে কোনো রোগ থাকুক না কেন, সেগুলো বলবেন। সেগুলো বলার পরে আপনার আজকে যে সমস্যা সেটা নিয়ে কথা বলবেন। যদি বলেন যে না স্যার আমার আগে থেকে ডায়াবেটিস, ব্লাড প্রেশার, আমার অ্যাজমা, বা আপনার যদি কোনো ওষুধের যদি কোনো অ্যালার্জি থাকে সেটাও বলতে পারেন যে স্যার আমার ওষুধ এই গ্রুপের ওষুধগুলো খাওয়া যায় না, খেলে আমার অ্যালার্জি হয়, সেগুলো আগে ক্লিয়ার করে বলবেন। এরপরে আজকে কেন আসছেন, ধরেন আজকে আপনি আসছেন জ্বর সর্দি কাশি নিয়ে। জ্বর সর্দি কাশি নিয়ে গেলেও কিন্তু পুরোনো রেকর্ডগুলো, পুরোনো রোগের ইতিহাসগুলো আপনার অবশ্যই ডাক্তারকে আগে বলতে হবে। ডায়াবেটিস হোক, ব্লাড প্রেশার হোক, অ্যাস্থমা হোক, যে কোনো ক্রনিক ডিজিজ হোক না কেন। তো এরপরে আজকের ঘটনাটা বলবেন, জ্বর সর্দি কাশি গলা ব্যথা শ্বাসকষ্ট যেটাই হোক সবগুলো খুলে খোলাসা করে বলবেন। তখন ডাক্তার আপনার রোগ সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন এবং আপনার সম্পর্কে একটা ভালো ধারণা হবে যে না, রোগীটা সুন্দরভাবে তার যে সমস্যাগুলো আমাকে ব্যাখ্যা করবে। এরপর ডাক্তার আপনার কথাবার্তা শুনবেন, আপনাকে হাত দিয়ে পরীক্ষা নিরীক্ষা করবেন, শুনবেন। এরপরে যদি প্রয়োজন হয় কিছু টেস্ট দিতে পারেন, সেই টেস্টগুলো আপনি করবেন। করার পরে আপনি সেই টেস্ট রিপোর্টগুলো নিয়ে আবার ডাক্তারের সঙ্গে দেখাবেন। দেখার পরে আপনার ওষুধপত্র লিখবেন। যদি আপনার কাছে কোনো ওষুধপত্র সঙ্গে থাকে সেগুলোর ছবি নিয়ে আসতে পারেন ক্যামেরা মোবাইলে, অথবা প্যাকেটগুলো নিয়ে আসতে পারেন, নিয়ে এসে দেখাইতে পারেন যে হ্যাঁ আমার বাসায় এই ওষুধগুলো আছে, আমি এগুলো খাচ্ছি, তাহলে আপনার জন্য আরও ভালো হয়। অথবা আপনি বাংলাদেশের ওষুধ খাচ্ছেন, আপনাকে আপনার সৌদি আরবে নিয়ে আসছিলেন, ওষুধ শেষ হয়ে গেছে, ওই ওষুধের জন্য কোনো খাপ বা কোনো ছবি আপনি মোবাইলে নিয়ে আসেন, তাহলে এখানে সৌদি আরবে ওই নামে কি ওষুধ পাওয়া যায় তাহলে সেটা আপনাকে সহজভাবে আপনাকে এখান থেকে উনি অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশি কমিউনিটি অনেক রুগী এই ভুলগুলো করেন। ওনারা ডাক্তারের কাছে গেলে ওনারা ওনাদের কোনো পুরোনো কোনো কাগজপত্র আছে কিনা, বা কোনো হার্ড কপি আছে কিনা, বা কোনো প্রেসক্রিপশন আছে কিনা, বা কোনো রিপোর্ট আছে কিনা, এগুলো ওনারা রাখেন না, ওনারা ফেলে দেন। ফেলে দিলে হয় কি, ওনারা তখন আর ডাক্তারের কাছে গেলে নিয়ে যান না, এবং এগুলো তখন ওনাদের জন্য আরেকটা বেশি এক্সট্রা খরচ হয়। দেখা গেছে যে ওনার আবার নতুন করে সব টেস্টগুলো করতে হয়। তো যদি আপনার হার্ড কপিগুলো নাও নেন, অন্ততপক্ষে মোবাইলে যদি এগুলো ছবি তুলে রাখেন, আপনি যে কোনো সময় ডাক্তারের কাছে গিয়ে দেখাইতেও পারেন ওষুধের প্রেসক্রিপশন বা ল্যাবরেটরি রিপোর্টসগুলো। তো এইভাবে আসা উচিত। আর এইভাবে যদি আপনি প্রিপারেশন নিয়ে আসেন তাহলে আপনার সময়ও বাঁচবে, পয়সাও বাঁচবে, এবং আপনি ডাক্তারের কাছে সুন্দর পরামর্শ পাবেন। তো আমি সবাইকে অনুরোধ করব, বিনীত অনুরোধ করব যে আপনারা যে কোনো ডাক্তারের কাছে গেলে সেই ডাক্তারের ডিউটি কখন, কোন সময় বসেন, আর যদি কোনো ডাক্তার না চিনেন তাহলে স্বাভাবিকভাবে যাবেন রিসেপশনে গিয়ে, বা ওইখানে যারা ইনচার্জ আছেন, ইনফরমেটিভ ইনফরমেশন অফিসার আছেন, তাদের সঙ্গে কথা বলবেন আপনার কি সমস্যা, তারা ডিসাইড করে আপনার ফাইল ডাক্তারের নাম বলবেন, সেই হিসাবে আপনি ডাক্তারের কাছে যাবেন। এইভাবে আপনি যদি আসেন তাহলে আপনার জন্য ভালো এবং ডাক্তারের জন্যও ভালো। আশা করি আমার এই কথাগুলো আপনার কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।